যাদের ঘরে উপযুক্ত মেয়ে আছে, বিয়ের বয়স হয়ে গেছে, এখনও অনেক গার্মেন্টসে আমি দেখছি এখনও অনেক গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টস ছাড়াও অন্যান্য সেক্টরে আছে, মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, মানে উপযুক্ত মেয়ে যাদের বাড়িতে আছে বা যাদের ঘরে আছে, সেসব গার্জিয়ান, সেসব পিতামাতাকে বলতে চাই, আপনারা উপযুক্ত মেয়েকে অবশ্যই খুব দ্রুত বা খুব অল্প সময়ের ভিতরে বিয়ে দিয়ে দিবেন। আপনার উপযুক্ত নারী বা উপযুক্ত মেয়ে যদি আপনার ঘরে থাকে, তাকে বিয়ে দেওয়া আপনার জন্য খুবই জরুরি, ফরজ হয়ে গেছে। এমন অনেক মেয়ে আছে দেখবেন যে বিয়ের বয়স হয়ে গেছে, এখনও ঢাকা শহরে গার্মেন্টস চাকরি করে এবং এমনকি প্রেম করতেছে, এমনকি পরকীয়া করতেছে, এমনকি মানুষের সাথে সম্পর্ক করতেছে, এমনকি তার অনেক কিছু জীবনে অর্ধেক কিছু শেষ হয়ে গেছে, তাদের ইজ্জত শেষ হয়ে গেছে, কিন্তু তাদের গার্জিয়ান কিছুই জানে না, কিছু জানার চেষ্টাও করে না। এরকম অনেক হাজার হাজার মেয়ে আছে গার্মেন্টসে চাকরি করে, বিয়ে বয়স হচ্ছে, কিন্তু বাপ মা ওই যে প্রতি মাসে মাসে বেতন পায়, সেই টাকার লোভে সেই মেয়েকে আর বিয়ে দেয় না। অথচ সেই মেয়ে দেখবেন আরেকজনের সাথে প্রেম করে, শারীরিক সম্পর্ক করে, এমনকি পেটে বাচ্চা চলে আসে, বাচ্চা নষ্ট করে, এমনকি বিয়ের অনশন করে, মানে কি একটা অবস্থা। আমি যাদের ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে সেসব গার্জিয়ানকে বলবো, আপনারা অবশ্যই আপনার মেয়েকে খুবই অল্প সময়ের ভিতরে বিয়ে দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না, আরও কিছুদিন পরে দিব, তাহলে আমি মনে করব আপনারা আপনার সন্তানকে বা আপনার মেয়ের প্রতি আরও খেয়াল, আরও নজরদারি বাড়িয়ে দিন। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার মেয়ে তলে তলে অনেক কিছু হয়তো করে ফেলছে, কিন্তু আপনি জানেন না। আমি মনে করি, কারণ আমার চোখে দেখা, আমার আশেপাশের ঘটনা নিয়ে আমি আলোচনা করছি। এমনও মেয়ে আছে ঢাকা শহরে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, বিয়ের বয়স হয়েছে, বাপ মা কোনো বিয়ে নিয়ে কোনো টেনশন করে না, প্রতি মাসে মাসে টাকা ঠিকই নেয়, বিয়ে দিবে এরকম কোনো চিন্তা ভাবনা তার নাই। অথচ মেয়ে চাকরি করে অন্য ছেলের সাথে সম্পর্ক করে, তার জীবন অর্ধেক শেষ করে দিয়েছে। এখন সেই ছেলে বিয়ে করছে না, এখন সেই মেয়ে কী কী করবে? বাবা মাকে বলতেও পারে না, অথচ বাবা মার হুঁশই নাই, বাবা মার খেয়ালই নাই। এরকম হাজার হাজার মেয়ে আছে। তো আমি গার্জিয়ানদের বলবো, আপনার ঘরে যদি উপযুক্ত মেয়ে থাকে অবশ্যই নজরদারি বাড়ান, খেয়াল রাখুন এবং দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দিন। সেটাই সবচেয়ে উত্তম হবে, ভালো হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।